গত পরশুদিন যখন বেলায় 11টা, 11:30টা বাজে, আমি বাড়ি কাজ গুছাচ্ছিলাম, হঠাৎ করে ওখানে পাশে একজনের সঙ্গে গ্যাঞ্জাম করে। করার পরে আমার সাথে তাদের একটু দীর্ঘদিনের বিরোধ ছিল। আমি বিএনপির সাথে সম্পৃক্ত ছিলাম। গত 16-17 বছরেরও বেশি সময় ধরে আমি তালা উপজেলা মহিলা দলে সাংগঠনিক সম্পাদিকা পদে আছি এবং সভাপতি ক্যান্ডিডেট। কিন্তু তারা চাচ্ছে না যে আমি এই স্থানে যাই। আমার জনপ্রিয়তা দেখে তাদের হিংসা হয়। আমি ইতিমধ্যেই হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের বিভিন্ন প্রোগ্রাম করেছি, বিভিন্ন ওয়ার্ডে যে, ইউনিয়নে যে, আমি আমার মতন চেষ্টা করি হাবিব ভাই যাতে দুটো ভোট বাড়ে, সেজন্য আমি চেষ্টা করি যেন আমার জনপ্রিয়তা দেখে তাদের হিংসা হয়। এরই পরিপ্রেক্ষিতে হঠাৎ করে আমার পরে হামলা করে। আমার পরে হামলা করে আনারুল এবং বিশেষ করে সাকিব, আনারুলের ছেলে, সে আমার পরে হামলা করে। মাজারুল, আশরাফুল, আসাদুল এবং মোস্তাফিজুর, বেশ কয়েকজন আর মহিলা আছে আপনার লাভলি, ফাতেমা, জহুরা, এরম বেশ কয়েকজন। হঠাৎ করে আমার স্বামী তো বাড়ি থাকে না, তিনি চাকরি করে খুলনা পল্লী বিদ্যুতে, আর আমার ছেলেটাও বাড়ি থাকে না, থাকে গোপালগঞ্জে। আমি আর আমার মেয়ে থাকি বাড়ি। আমি সকালে কাজকর্ম গুছাই আমি আমার কাজে বেরোই পড়ি। বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন ইউনিয়নে হাবিবুল ইসলাম হাবিব ভোট সংগ্রহ করার জন্য আমি বেড়াই। ইতিমধ্যে আপনারাও জানেন যে আমি বিভিন্ন জায়গায় হাবিব ভাইয়ের বড় বড় প্রোগ্রাম আমি করেছি, গেছি। এই জনপ্রিয়তা তাদের সহ্য হয় না। তালা উপজেলায় যারা নেতৃবৃন্দ আছে সবাই জানে আমার বিষয়টা, আমি কিভাবে হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের কাজ করি দীর্ঘদিন ধরে। এই বিষয়টা তাদের সহ্য হয় না। তারা আমার এগেনস্টে আর একজন প্রার্থী আছে যে কখনো কোনো দলের সাথে সম্পৃক্ত ছিল না, গত 17 বছরও সে ছিল না। হঠাৎ করে গত 20-25 দিন আগে তার আবির্ভাব হয়েছে। তারই সাথে নিয়ে সে আমার বিরুদ্ধে আমার গায়ে হাত তুলিছে, আমার মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছে এবং আমার অনেক মারধর করেছে মহিলাদের সাথে নিয়ে। আসলে আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি যে আজকে হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের যে জনপ্রিয়তা, তারই ধারাবাহিকতায় হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের জন্য আমি যে কাজ করতেছি, এটা তাদের সহ্য হচ্ছে না। আমার কাছে একটাই প্রশ্ন যে এরা কি আদৌ হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের লোক? আমার এটাই প্রশ্ন তালা উপজেলার নেতৃবৃন্দের কাছে। হ্যাঁ, আমি থানায় গেছিলাম। আমার থানায় যাওয়ার পরে, থানায় যখন আমি গেছি, তারপরে যাওয়ার পরে কচ্ছে যে ঠিক আছে, আপনি অসুস্থ, আপনি তাহলে হসপিটালে যান, মেডিকেলে যান। তখন আমি মেডিকেলে যাওয়ার জন্য আমি বাড়ি আসছি আমার খাতা টাতা নেওয়ার জন্য। বাড়ি আসার পরে আমাকে আবার অ্যাটাক করেছে। অ্যাটাক করার পরে আমার মাথায় বাড়ি দিয়েছে, আমি রক্তাক্ত অবস্থায় আমি চলে আসছি সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি আছি এখন। আর আমার মামলার বিষয়টা, আমি যে মামলা করব, আমি গেছিলাম থানায়, আমার বোনের একটা যেহেতু আমার স্বামী বাড়ি নিয়ে মামলা, একটা বিষয় তো আমি মামলা করব, কিন্তু থানাওয়ালারা আমার মামলা নিতে চাচ্ছে না। তারা বলতেছে যে ঘরোয়া পরিবেশে আপনাদেরকে মিটাই দেবো বা এরকম কোনো কিছু একটা বলতেছে, কিন্তু আমি চাই আইনের বিচার। কারণ যারা আছে বিগত দিনেও তারা 2014 সালে আমার পরে নির্মম নির্যাতন করছিল, করার পরে তারাও সবাই থেকে আমি কোর্টের থেকে তাদের নামে মামলা করছিলাম। তারা 3-4 দিন জেল খাটার পরে আমার কাছে মুচলেকা দিয়ে থানায় বসে কোর্টে যেয়ে তারা আমার সাথে মীমাংসা করে গত 7-8 বছরেরও বেশি সময় ধরে আমার সাথেও দুর্ব্যবহার করে, আমি কখনো কিছু বলিনি। এর ইতিহাস আছে, কাগজপত্র আছে, সবকিছু আছে। কিন্তু তারপরেও তারা এখন দেখতেছে যে হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের জন্য ভোট করতেছে, এটা তাদের সহ্য হচ্ছে না আমার জনপ্রিয়তা দেখে। এখন থানায় আমার মামলাটা নিতে চাচ্ছে না। কি জন্য নিতে চাচ্ছে না? আমি এসি মহিদ, আমি এসপির কাছে আমার একটা আবেদন এই যে আমার মামলাটার জন্য ন্যায় এবং নিরপেক্ষ তদন্ত যেন তারা করে, এটাই আমার দাবি।